নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের রেসিপিতে। আজকে আমি শেয়ার করব একদম ঝটপট বানিয়ে ফেলার মতন রাতের একটি খাবার। প্রথমে গ্যাসের চুলা অন করে একটা হাঁড়ি বসিয়ে জল দিয়েছি, তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা এবং গোটা জিরে ফোড়ন দিলাম। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। তারপর জলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। জল ফুটে গেলে এই যেখানে আমি চাল নিয়েছি দু বাটি মতন, যেটা আমরা রোজ ভাত বানাই যে চালটাতে, সেই চাল নিয়ে নিয়েছি। তারপর চালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। ঘরে থাকা ভাতের চাল দিয়েই আমি বানিয়ে ফেলবো ঘরে থাকা উপকরণ দিয়ে আজকের রাতের এই খাবারটি। তারপর আমি ভালো করে চালটাকে ধুয়ে নেব। আবারও জলের পরিমাণ আমি বাড়িয়ে দিয়েছি। তারপর চাল ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নিয়ে দিয়ে দেব। তার সাথে আমার লাগবে তিনটে ডিম। এখানে আমি ডিম নিয়েছি, ডিমগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চাল এবং ডিম ভালো করে সিদ্ধ করে নেব। ডিমটা পুরো সিদ্ধ করে নেব আর ভাতটা আমি হাফ সিদ্ধ করে নেব। তারপর আমি ভাতের মধ্যে ফ্যানটা ঝরিয়ে ভাত ঠান্ডা করে নেব। এই যে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে আমি ভাতটাকে ফুটতে দেব। ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মতন ভাতটা সিদ্ধ করে নেব। নতুন বন্ধু যারা আছেন এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। যেসব বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এইভাবে পাশে থাকার জন্য। এবার আমি চাল থেকে ফ্যান ঝরিয়ে নেব। এরকম মতন সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা। তারপরে একটা থালার মধ্যে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে আমি নিয়েছি রান্নার জন্য কড়াই। কড়াই গ্যাসের চুলায় বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপর তেল আমি ভালো করে গরম করে নেব। আর আজকে এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ঝটপট বাড়িতে বানিয়ে একদিন হলেও খেয়ে দেখবেন, আশা করছি বন্ধুরা ভালো লাগবে। এবার আমি আলু নিয়েছিলাম, তিনটে আলু নিয়েছিলাম, দু পিস করে নিয়েছি, এক একটা আলু ছ পিস আলু নিয়েছি। তারপর আলুগুলোকে ভালো করে হলুদ দিয়ে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণে হলুদ দিয়েছি, তারপর আলু ভেজে নিচ্ছি। আলু লাল করে ভাজা হয়ে গেলে তারপর আমি তুলে নেব। তার সাথে সাথে বন্ধুরা আমার একটি ছোট্ট ফেসবুক পেজ আছে, সেখান থেকেও আপনারা কুকিংয়ের ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ফলো করার জন্য অনুরোধ রইল। এবার দেখুন সমস্ত আলু ভেজে আমি তুলে নিয়েছি, পাশে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যে এবার ডিমগুলো দিয়ে নেব। ডিমগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। একইভাবে ডিমও লাল করে ভেজে নেব। আর এই রেসিপিটা ঝটপট বানিয়ে ফেলা যায়, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত লাগে। ছোট থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে এই রেসিপিটা। তারপর আমি ডিম ভেজে তুলে নিচ্ছি, ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব।
ডিমগুলো ভেজে আমি পাশে রেখে দিচ্ছি। ফোড়নের জন্য নিয়েছি একটা গোটা গরম মশলা, তার সাথে গোটা জিরে। এবার ফোড়নটা একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো এখানে পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ একটু লম্বা করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। তারপর গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো এক চামচ মতন আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দু তিন মিনিট মতন ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। দু তিন মিনিট ভাজার পর আমি দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো। টমেটোটাও কিছুক্ষণ ভেজে নেব। টমেটো কিছুক্ষণ ভাজা হয়ে গেলে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। এইভাবে টমেটোটা ভেজে নিয়েছি। এবার জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, একে একে সমস্ত গুঁড়ো মশলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জল দিয়ে মশলাটা দু তিন মিনিট মতন ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলাতে কাঁচা গন্ধটা না থাকে। সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। তারপর মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে এবং তেল ছাড়তে শুরু করলে এবার আমি দিয়ে দিলাম একটু biryani মশলা, আর তার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। এটা আমি শাহি biryani র মশলাটা দিয়ে নিয়েছি, এটাই হাতের কাছে ছিল, তাই এই biryani মশলাটা দিয়ে ভালো করে আবারও আমি কিছুক্ষণ কষে নিচ্ছি। তারপর আমি জল দিয়ে দেবো। এবার কিন্তু মশলাটা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে, তাই পরিমাণ মতন জল আমি দিয়ে নিচ্ছি। খুব একটা বেশি জলের প্রয়োজন লাগবে না, এরকমই জল দিয়ে নিয়েছি প্রায় এক গ্লাসের মতো। তারপরে এই গ্রেভিটা এবার আমি কুকারের মধ্যে ঢেলে দেব। তার জন্য এখানে একটা কুকার নিয়ে নিয়েছি বন্ধুরা, গ্যাসের চুলা এখন অফ করা আছে। তারপরে এই গ্রেভিটা আমি ঢেলে দিচ্ছি। আর একে একে ভেজে রাখা ডিম আলুটা একসাথে দিয়ে দেবো। প্রথমে আমি আলু দিয়ে একটু নেড়ে নেব, তারপরে আবার ডিম দিয়ে দেব। মশলা গ্রেভির সাথে আলু একটু নেড়ে নিয়েছি, এবার ডিমটা দিয়ে দিচ্ছি। একইভাবে ডিম আলুটা ভালো করে মিশিয়ে নেব মশলা গ্রেভির সাথে। তারপর আমি হাফ সিদ্ধ করে রাখা চাল দিয়ে দেব। এবার আমি দিয়ে নেব হাফ সিদ্ধ করে রাখা চাল। চাল দিয়ে ভালো করে সমান করে মিশিয়ে নেব। এইভাবে চালটা আমি মশলা গ্রেভির মধ্যে দিয়ে নিচ্ছি। ওপর থেকে এইভাবে আস্তে করে চাল দিয়ে সমানভাবে একটু হাতায় করে ছড়িয়ে দেব। তিনবারের মতন দিয়ে নিয়েছি আর ভালো করে ঠান্ডা করে নিয়েছি, একদম ঝরঝরে হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু সমান করে দিচ্ছি বন্ধুরা। এরকমভাবে সমান করে নিয়ে ওপর থেকে আবার একটু মশলা ছিটিয়ে দেবো, biryani মশলা। তার সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি। ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এক থেকে দেড় চামচের মতন ঘি নিয়েছি এখানে, দিয়ে দিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমেরটাও অন করে দেবো এবং কুকারে ঢাকনাটা বন্ধ করে হাই এবং মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব। এবার ঘি এবং biryani মশলা দেওয়া হয়ে গেছে, কুকারের ঢাকনা বন্ধ করে নিচ্ছি। তারপর দুটো সিটি দেওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা করে নেব। তারপর আমি কুকারের ঢাকনাটা খুলে নেব।
এখানে আমি দুটো সিটি দিয়ে নিয়েছি বন্ধুরা। ফিরে এলাম একদম প্রেশার কুকার ঠান্ডা করে নেওয়ার পর। এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে এবং দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে এসেছে। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা ডিম আলুর এই ঘরে থাকা ভাতের চাল দিয়ে এই রেসিপিটা ভালো লেগেছে। তাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতন এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একদিন বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন।